এভাবে আর করে কেন রাখা? আমি সেটা বলি নাই, রাস্তা
কি
আল্লাহ দিছে তোরে 16.5 আনা, সোনার বাংলায় তোর চেয়ে কে আছে সে আনা, তুই এমন একটা পোলা তোর।
শুধু ঢাকা না, বিদেশে না, আপনি পুরো পৃথিবীর সকল পড়াশোনা শেষ করেও যদি আসেন, আপনার পারিবারিক শিক্ষার যদি অভাব থাকে, এই অভাব আপনার পিএইচডি শিক্ষাও দূর করতে পারবে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কারণ কিছু কিছু শিক্ষা আছে যেগুলো শুধুমাত্র পরিবার থেকেই পায় মানুষ, এবং খুব সহজেই এই শিক্ষাগুলো মানুষের অভ্যাস হয়ে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে
আপনার ব্যবহারের জন্য আপনার পরিবার দায়ী থাকবে শতকরা 90%।
হ্যাঁ।
পরিবার থেকে ভালো শিক্ষা দেওয়া সত্ত্বেও যদি আপনি না মানতে পারেন, তাহলে আপনাকে কেউ মানাতে পারবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাইরে ভাই, আজকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেন এক একটা আগুন, নিজেকে আইনমন্ত্রী ভাবতে শুরু করছে ওরা। বাসটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়েরও হয়, তাই বলে কি তুই মানুষকে রাস্তার মাঝে গালিগালাজ দিবি, মারতে আসবি?
না না, কাজটা ঠিক হয়নি।
এই ভাই, তোর ইউনিভার্সিটির নাম শুনে তো তোর গর্ব হওয়ার কথা, কিন্তু তোর এই আচরণ দেখে মনে হচ্ছে তুই রাস্তায় নামছোস WWE match খেলতে।
আড়াআড়ি করে কেন রাখছে? আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে।
তুই যদি এইভাবে গালাগালি করে নিজের শিক্ষা প্রদর্শন করস, তাহলে ওইখানে সত্যি ক্লাস হয় না, হয় র্যাপ বাটল। তোর মতো ছাত্রদের জন্যই এখন স্কুলের ক্লাস শুরু হওয়ার আগে তোর মতো ছাত্রদের জন্য স্কুলে এখন থেরাপি ক্লাস চালু করা উচিত।
কারেক্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস তা বুঝেছি ভাই, কিন্তু এই বাসে কি মস্তিষ্কের ব্রেক কাজ করে না?
না।
তোর এত জঘন্য ভাষা শোনার পরও বাইকার তো তোর মতো এমন খারাপ ব্যবহার করেনি। বাইরে রাগ হইতে পারে, কিন্তু ভদ্রভাবে না বললে শিক্ষিত আর অশিক্ষিতর পার্থক্যটা কোথায় রইল? এরকম বুদ্ধিমান ভাইদের আর কত রোস্ট করব তা কমেন্টসে জানাও। আজকের ভিডিও এই পর্যন্তই।
নাম আমার হিরো আলম, জালেমদের লাগাই মলম, মারবো বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন, এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।